সাংবাদিক না, উনি কোনো আওয়ামী লীগের বড়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা একজনকে দেখছি আটক করছেন। ইতোপূর্বে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি এই মুহূর্তে অবস্থান করছি ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আমরা দেখেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটু আগে মানববন্ধন করছিল কওমি জনতা, ছাত্র জনতা, মাদ্রাসার যে শিক্ষক শিক্ষার্থীরা ছিল তাদেরকে নিয়ে ইয়ে করছিলেন। আমরা একটু পুরো ঘটনা একজনের কাছে একটু শুনবো। ভাই, এইখানে কি ঘটেছে?
এখানে আজকের বিষয়টা হচ্ছে যে এখানে আজকের বিষয়টা হচ্ছে যে আমরা বেফাকুল কওমি মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কমিটিতে আওয়ামী লীগের কিছু দোসর, তারা দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের চাটুকারিতা করে গেছে, তাদের বিরুদ্ধে আজকে প্রেস ক্লাবে একটা মানববন্ধন ছিল। সে মানববন্ধনকে কিভাবে নষ্ট করা যায়, সে মানববন্ধনকে কিভাবে সফল করা না যায়, সেই চিন্তা নিয়ে একজন হুজুর বেশে দাড়ি টুপি নিয়ে সে এখানে আসছে এবং তার ফেসবুকে লাইভে ছিল এবং লাইভের ইয়া ছিল যে বেলা দুইটায় আপনার জাতীয় প্রেস ক্লাবে চলে আসেন সে এবং এবং জাতীয় গাদ্দারদেরকে চিনে যান। তার লাইভের ক্যাপশনটা ছিল এমন যে বেলা দুইটা আপনার
না, অর্থাৎ আপনারা যারা আজকে মানববন্ধন করছিলেন আপনাদেরকে উদ্দেশ্য করে গাদ্দার বলা হয়েছে।
আমরা ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে এবং ফেসিস্ট হাসিনার যারা চাটুকারিতা করেছে, যারা দোসর, তাদের বিরুদ্ধে এখানে মানববন্ধন করছিলাম। কিন্তু ওবায়দুর রহমান কান্নাদবী, আনাস মাদানী, ফয়জুল্লাহ এদের বিরুদ্ধে আমরা এখানে মানববন্ধন করছিলাম। কওমি মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়ার কমিটি থেকে তাদেরকে যেন অপসারণ করা হয়, সেই মানববন্ধনকে সে বলেছে বেলা দুইটায় জাতীয় প্রেস ক্লাবে চলে আসেন, এখানে জাতীয় গাদ্দারদেরকে চিনে যান। তার জন্য এখানে তাকে ধরা হয়েছে এবং এখানে পরবর্তী অবস্থা আপনারা দেখিয়ে নেন।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, প্রিয় দর্শক যেমনটা আপনারা দেখছিলেন বা যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু একজন মাদ্রাসার শিক্ষার্থীর সাথে কথা বলে জানলাম যিনি কিন্তু এখানে ছিল। এই মুহূর্তে ওই যিনি এখানে এসেছিলেন তাকে কিন্তু আটক করা হয়েছে। এই আটক করার এখন কিন্তু উত্তেজনা বিরাজ করছে সবার মাঝে। অর্থাৎ যারা এখানে মানববন্ধন করছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু এই ভদ্রলোক এই ভদ্রলোক কিন্তু বিভিন্ন বিভিন্ন ক্যাপশন দিয়ে, উত্তেজনামূলক ক্যাপশন দিয়ে লাইভ করছিল। সেই জিনিসটা প্রমাণ পাওয়ায় ইতোমধ্যে আমাদের মাঝে পুলিশ এসে উপস্থিত হয়েছে। সেই প্রমাণ পাওয়ায় এই যে কওমি ছাত্র জনতা, তারা ক্ষিপ্ত হয়ে এই লোককে কিন্তু আটক করে রেখেছিল এতক্ষণ। প্রিয় দর্শক, ইতোমধ্যে
পরে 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 পরে।
প্রিয় দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে ছুটির দিনে এই ঝামেলা কিন্তু চলমান। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুলিশের কাছে পুলিশের কাছেও কিন্তু পুলিশের কাছেও কাছে তাকে পুলিশের কাছে তাকে হস্তান্তর পুলিশের কাছে তাকে হস্তান্তর করতে চাইলেও তারা তাকে পুলিশের কাছে হস্তান্তর করতে পারেনি। প্রিয় দর্শক, আমরা পাশে আরো একটি ভিড় দেখতে পাচ্ছি।
ব্যাগের মধ্যে কি আছে আসলে দেখতেছেন?